বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর জাতীয় চার নেতার আত্মত্যাগ নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে নিজ নিজ জন্মস্থানে জাদুঘর নির্মাণে সরকারের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. জাতীয় চার নেতার অন্যতম শহীদ AHM কামারুজ্জামানের ১০১তম জন্মদিন উদযাপন উপলক্ষে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। মেয়র লিটন আরও বলেন, ইতিমধ্যেই চারটি জাদুঘর নির্মাণের প্রকল্প গ্রহণ করেছে সরকার, সেটি নিয়ে কাজ চলছে।
জাতীয় চার নেতার জন্মস্থানে চারটি তাদের জাদুঘর করবার জন্য প্রকল্প আছে। সে প্রকল্পটি এগোচ্ছে এবং সেখানে তাদের স্মরণে তাদের ব্যবহৃত জিনিসপত্র সেগুলো মিউজিয়ামে রাখা হবে, জনগণ দেখবে, তাদের লেখা লেখনী যা আছে সেগুলো প্রদর্শিত হবে। একই সঙ্গে তারা তাদের উপরে আলোচনা করার জন্য সেখানে সেমিনার কক্ষ থাকবে এবং প্রার্থনা করার জন্যে নামাজ আদায়ের জন্য জায়গাও থাকবে। এইভাবে কাজগুলি চলছে।
বুধবার সকালে রাজশাহী নগরীর কাদিরগঞ্জে অবস্থিত শহীদ কামারুজ্জামানের সমাধিতে শ্রদ্ধা জানান খায়রুজ্জামান লিটন। এ সময় তার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে বাবার স্মৃতিচারণ করেন মেয়র লিটন।
এই দিবসটি আসলে আমাদের জন্য একটু আনন্দেরই দিন, যেহেতু এই দিনে এই প্রত্যন্ত এলাকার মানুষ তাদের নেতা পেয়েছিলেন শহীদ এইচ.এম. কামরুজ্জামানের মাধ্যমে, যিনি জাতির পিতার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন করবার জন্যে তার সকল নির্দেশনা বাস্তবায়ন করার জন্যে সর্বত্র ছুটে বেরিয়েছেন ৬০-এর দশকে এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের এবং তৎকালীন পাকিস্তান আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। নিখিল পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, যা তৎকালীন পাকিস্তান সংসদে বিরোধী দলের উপনেতা ছিলেন। পরবর্তীতে দুঃসময় তিনি আওয়ামী লীগের স্বল্পকালীন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং ১৯৭০ সালের নির্বাচনে জয়লাভের পরে যখন পাকিস্তানি জান্তা ক্ষমতা হস্তান্তর না করে তাদের সেই নৃশংস হত্যার শুরু করে দেয়, সেই সময় জাতির পিতার নির্দেশেই তারা চারজন নেতা এবং ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে উপস্থিত হন এবং সেখানে ১০ই এপ্রিল প্রথম সরকার বাংলাদেশে গঠিত হয় এবং ১৭ এপ্রিল ১৯৭১ সালে শপথ গ্রহণ করে। এইখানে তিনি মুক্তিযুদ্ধকালীন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব স্বরাষ্ট্র, ত্রাণ, পুনর্বাসন, কৃষি ইত্যাদি মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করা, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ক্যাম্পে যাওয়া, তাদের রসদপত্র, অস্ত্র এবং খাদ্যদ্রব্য সহ অন্যান্য যাবতীয় বিষয়াদি তিনি তৎকালীন ভারত সরকারের কাছে তুলে ধরতেন এবং সেভাবে সহযোগিতাগুলি আমাদের মুক্তি সেনারা পেত। তার এই রণাঙ্গনের দিনগুলি অত্যন্ত বর্ণাঢ্য এবং অত্যন্ত কষ্ট সহ্য করে তিনি জাতীয় চার নেতার মতো তিনিও এই কাজগুলি করে গেছেন।
এদিন সকাল থেকেই রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোর নেতাকর্মীরা শহীদ কামারুজ্জামানের প্রতি শ্রদ্ধা জানাতে ছুটে আসেন তার সমাধিস্থলে। এতে ফুলে ফুলে ভরে ওঠে শহীদ কামারুজ্জামানের সমাধিস্থল। বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার আদর্শকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে চান নেতাকর্মীরা।
এই সময় আমরা মনে করি যে আমরা সবচেয়ে সৌভাগ্যবান। আমরা মনে করি যে তাদের দেখানো পথ ধরে যদি আমরা রাজনীতিটা করতে পারি, তা আমি মনে করি বর্তমান যুব সমাজকে নিয়ে অনেক দূর খেয়ে দেশকে নিয়ে যায়, আগে নিয়ে যাওয়া সম্ভব।
আমরা চিরঋণী। রাজশাহী মহানগর যুবলীগ সবসময় যতদিন থাকবে ততদিন আমরা তার কাছে চিরঋণী হিসাবে আমরা স্মরণ করে যাব ইনশাল্লাহ। আর আমরা রাজশাহীবাসী হিসাবে অনেক অনেক গর্বিত অনুভব করি আমাদের জাতীয় চার নেতা জননেতা AHM Kamaruzzaman Hena চাচাকে নিয়ে।
তার আদর্শ, তার চলাফেরা যেটা দেখেছি, এটা আমরা আমাদের রাজনীতি তার যে ভালো বেশি যে ভালো ইয়েগুলো ছিল, আমরা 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 আপ্রাণ চেষ্টা করব তার আদর্শকে ধরে রাখা, তার আদর্শের বাস্তবায়ন করা। বঙ্গবন্ধুর আদর্শে উনি সারা জীবন রাজনীতি করেছেন, আমরা বঙ্গবন্ধুর আদর্শে, শেখ হাসিনার আদর্শে রাজশাহীতে যেন সেই কাজগুলো করতে পারি।
তিনি এতই মহৎ নেতা ছিলেন যে উনি আসলে একেবারে মানুষের গোড় দৌড়ায়, মানে ঘরে তিনি পৌঁছে যেতেন। এটা আমাদের জন্য খুবই শিক্ষণীয় বিষয়।
পরে সেখানে দোয়া মাহফিল ও তবারক বিতরণের আয়োজন করা হয়। এছাড়াও দিনটি উপলক্ষে নগরীর মসজিদগুলোতে বিশেষ দোয়া খায়ের করা হয়েছে।
তার মাজারে দাঁড়িয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার সুযোগ্য উত্তরসূরি।
তারেক রহমান, পদ্মা টাইমস।